Good morning, কেমন আছো সবাই? আজ হচ্ছে শনিবার, তো এখন বাজে সকাল 11টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদা বেরিয়ে গেল, চাটা খাওয়া হলো, তো বসেছিলাম, ভিডিও আপলোড দিলাম, থাম্বনেল বানানো হয়েছিল না, তো গতকালকের ভিডিওতেই তো দেখেছো। তো আজ তো বিয়ে বাড়ি যাব, মাসুম ভাইয়ের বিয়ে। তো তোমাদের দাদা চলে আসবে একটু পরে। এই যে তোমাদের দাদা কালো শার্টটা বার করে রেখেছে, ওর তো শুধু কালো কালো গেঞ্জিটা কেচে ঢুকিয়ে দিলাম, আর আমি এই যে এই শাড়িটা পরে যাব। বিয়ে তো এই জামদানিটাই পরে যায়, এটা উল্টো করে ভাঁজ করা আছে বলে এমন লাগছে। মেয়ে বলছে মা এটা পরো, এর সাথে এই যে কালো ব্লাউজ, আর মেয়ের ওই তো জামা বার করেছি। এই যে কি পরবি তুই, জামা পরবি না জিন্স পরবি সেটা ঠিক করে রাখ, ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখছিস কেন? তো মেয়ে এখন স্নান করে পুজোটা করে নেবে, মানে ও স্নান করে আসলে আমি স্নান করতে ঢুকবো। কটা বাসন আছে মাজবো গতকালকে রাত্রিবেলা। আর হালকা স্টোলটা নিয়ে যাব, দেখি যদি লাগে ব্যাগে করে নিয়ে যাবো, কারণ আসার সময় সন্ধে হয়ে যাবে তো। তো এই আর কি। আর বিয়ে বাড়িতে তো তোমাদের দাদা সবসময় যেখানেই যায় হাতে একটা ব্যাগ টানে, কিন্তু আজকে আমারও ইচ্ছা করছে না দিতে, এখন আসুক বাড়িতে, আমরা মোটামুটি রেডি থাকবো, তোমাদের দাদা আসলেই আমরা বেরিয়ে যাব। এই এখন স্নান করে আমরা রেডি হয়ে নেবো। মেয়ে সকালে ভাত খেলো, একটু ভাত আর বেগুন ভাজা দিয়ে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভ্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। স্নান টান করে আসছি। স্নান করে ছাদে এলাম, মাথাটা শ্যাম্পু করলাম। এখন 2-3 মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর নিচে চলে যাবো, কারণ এখন তো রোদে দাঁড়ানো যাবে না, মানে যাচ্ছে না। গতকালকের থেকে একটু ঠান্ডা পড়েছে। এই যে এই জামা কাপড় কটা, এই যে এই জামা কাপড় কটা আর কি কাচলাম, এই কটা। তো ভাবলাম কি আমাদের বেরোতে বেরোতে মিনিমাম 1:30 1:45 বেজে যাবে মনে হচ্ছে, কারণ এখন বাজে হচ্ছে 12:30। তোমাদের দাদা এখনও আসেনি। বা দরজাটা ভেজিয়ে দে, যাও দরজাটা ভেজিয়ে দিয়ে যাও, আস্তে, পুরো টেনে দাও, ছিটকেনি দিও না। তো তোমাদের দাদা এখনও আসেনি, 12:30 বেজে গেছে। তো সেই কারণেই বলছি যে বেরোতে বেরোতে মনে হচ্ছে 1:30 1:45 বেজে যাবে, তাহলে আমার জামা কাপড়গুলো না শুকিয়ে যাবে ততক্ষণে, যা রোদের তাপ। পুজো করে নিল। এবার এখানে জল ফেলেছিস কি করে বা এতটা? তুলে নাও এগুলো, ঠাকুরের প্রসাদ নামিয়ে ফেলো। তো রেডি হয়ে গেছি। এ দেখো এই শাড়িটা পরলাম, কেমন লাগছে কমেন্ট করো। এই শাড়িটা আমি দুবার পরলাম, মানে গত বছর দশমীর দিন, এই অষ্টমীর দিন পরেছিলাম দুর্গাপুজোয়, আর পরিনি, আর এই আজকে পরলাম। তোমাদের দাদা ছাদে জামা কাপড়গুলো আনতে গেল, সবাই রেডি। মেয়ে ওই ঘরে ওর আন্টিকে গিয়েছে দেখাতে, সেজেছে তাই দেখাতে গিয়েছে। তো চলো, ভাই ফোনও করেছিল, এইমাত্র ফোন করলো, আমি বললাম ভাই এই তো বেরোচ্ছি, মাসুম ভাই ফোনও করেছিল। তো চলো বেরিয়ে আসছি।
তো বেরোলাম, এই যে গিফট, ওই যে তোমাদের দাদা মেয়ে, তোমাদের দাদার হাতে তো ব্যাগ থাকবেই। ভেবেছিলাম নেবো না, বলছে না আমি টানবো, তুমি সোয়েটার নাও আগে, কারণ এমনি ঠান্ডা ঠান্ডা পড়েছে কালকের থেকে, আর আসার সময় ধরো আমাদের সন্ধে হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগবে। ওই যে হাতে ওর ব্যাগ, কি আর করা যাবে, শীতটা যাচ্ছেও না। আর এই টাইমে পড়া মানে মানুষে পাগল বলবে এই দুপুরবেলায়। একবারে বাসে যাব আগামী দিন বলছি যে এই গত রবিবারে সেই মায়াপুর মন্দিরে অনুষ্ঠানে গেলাম, বাবা সেই বাসে উঠে সেই ধুবুলিয়ার ওখানে নামিয়ে দিয়েছে, দিয়ে বললো অন্য বাসে যেতে। সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, এত মাথা গরম হয়ে গেছিলো। আমরা কৃষ্ণনগর থেকে সিট নিয়ে বাসে গেছি বাস স্ট্যান্ড থেকে, আর ওইখানে গিয়ে আমরা ওই ভিড় বাসে দাঁড়াতে দাঁড়াতে গিয়েছি জানো তো। আজকে নামবো না, আজকে বলেই উঠবো।
তো তারপর মায়াপুরের বাসে বসে আছি, এটা আমাদের কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে একেবারে যাব। আর তোমাদের দাদা পাশের সিটে বসেছে। আর এই বাসটা বেশ ভালো। আসলে কি বলতো, ওই বাসে না ওই নিচে পা দেওয়ার একটা মানে স্ট্যান্ড মতন থাকে, ওটা থাকলে না বাসে বসতে আমার খুব সুবিধা হয়। তো এই বাসটাতে ছিল। আর এদিকে চার্চের এখানে এই মায়াপুর নবদ্বীপের বাসে যেতে গেলে না এখানে এই আমড়া মাখাগুলো বিক্রি করে, সেদিনকেও মেয়ে নিয়েছিল মন্দিরে যেদিনকে গেলাম, তো একটু আমড়া মাখা নিয়ে নিলাম, 10 টাকা নিল, বেশ ভালো মাখে, রেডিমেড একদম মানে মাখিয়ে বিক্রি করে, মানে চলতি পথে না খাওয়ার সুবিধা হয়, মানে নেয়ারও সুবিধা হয়। তো তোমাদের দাদা দেখো একটু আলু কাবলি নিয়ে আসলো, ধুবুলিয়াতে বাসটা 10 মিনিট দাঁড়ালো, ধুবুলিয়া হয়ে মায়াপুর যাবে, তো একটু আলু কাবলি খেয়ে নিচ্ছি।
এই মুখটা এসে দাঁড়ালাম, তো মাসুম ভাইকে ফোন করলাম, বললো যে ওই তো চলো। তো ওই যে ভাই এসছে, ওরা গাড়ি নিয়ে এসছে, এখন আমরা হয়তো টোটোতে যাব। এইমাত্র এসে নামলাম, সবার লাস্ট মনে হয় আমরা, অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা। তোমার বিয়ে, তোমাকে তো ছুটতেই হবে। তো এই যে আসলাম, এই যে টোটোটায় তোমাদের দাদা ভাড়া দিচ্ছে, এখানটা দাঁড়ালাম। ওই যে ওইটা এই বাড়িটাই হবে মাসুম ভাইদের, কারণ এখানেই নামিয়ে দিল, টোটোর দাদাকে বলে দিল ভাই আসছে, আমরা এখানে একটু দাঁড়াই, ভাই আসলে তারপর ঢুকবো। এই যে সব, এই যে এখানে প্যান্ডেল, এই দেখতেই পাচ্ছ, পুরো একটা আম বাগানের মতন, বেশ ভালো লাগছে। আগে জানলে অনেক তাড়াতাড়ি এসে রিলস করতাম। খুব সুন্দর, ওইদিকে খুব সুন্দর সুন্দর বাগান আছে দেখলাম, তো রিলস করার পক্ষে খুব ভালো জায়গা। ওইদিকেও আছে দেখলাম। ও বই খেতে বসে পড়েছে, লেট হয়ে গেছে না।
লেট মানে সব শেষ আর কি। তাহলে খেয়ে নাও আগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বসে বসে বসে।
হুম, দাও গিফটটা। দাঁড়া দাঁড়া, আমি ওপাশে যাই।
না বোন ধরো, আমি সবার লাস্ট।
তুমি একটু দাঁড়াও, তুমি একটু এখানটায়।
আয় ভাই এখানে চলে, পরে ছবি নিয়ে নেবো, এখন বসে যাও।
আচ্ছা, যাক কত সৌভাগ্য, লেটে এসছো কিন্তু আমার ওয়াইফের পাশে। হাই সবাই।
না গো, আমাদের অনেকক্ষণ আগে হয়েছিল, ও আসলো তো তারপর রেডি হলো, তারপর বাসটা অনেকটা ঘুরিয়ে দিল। আমাদের কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে আধ ঘন্টা দাঁড়িয়ে আছে, ওখানে বাস ভরলো, তারপরে আবার এইখানে যে নামতে হবে এই জিনিসটা বুঝে গেলাম।
এই যে চৌগাছার এখানে নামিয়ে দেয়, দাঁড়ায় বাস, তোমরা তো বুঝতে পারো না।
ও হ্যাঁ দাঁড়িয়েছে 15-20 মিনিট, আবার চৌগাছা এসে দাঁড়িয়ে থাকলো ওখানে 10 মিনিট। হ্যাঁ তুই খাবি?
না না, নর্মাল ভাতটা আছে।
তো তারপর দেখো একদম দেখতেই পাচ্ছ খাওয়ার টেবিলে চলে এসেছি ঢুকেই, কারণ অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি 4টে বেজে গেছে। আর অনুষ্ঠান যেহেতু দিনের বেলায়, তো বুঝতেই পারছো ভাইরা যেহেতু মুসলিম, তো ওদের তো অনুষ্ঠান তো দিনের বেলাতেই হয়ে থাকে। কিন্তু সেই আন্দাজে না আমরা আসতে অনেকটাই লেট করে ফেলেছি। বারবার বলেছিল যে দিদি তাড়াতাড়ি এসো, দিদি ভাই তাড়াতাড়ি এসো, কিন্তু কি করব বলো, তোমাদের দাদা সকালবেলায় দোকানে গিয়েছিল, আমি মোটামুটি রেডি ছিলাম, কিন্তু বাসটা আমাদের না প্রচণ্ড ভুগিয়ে দিয়েছিল, কারণ ওই ধুবুলিয়াতে বাসটা গিয়ে মানে দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ, তারপর মায়াপুর যায়, তো এটাই হয়ে গেছে। না হলে আমরা মিনিমাম 2:30 2:45-এর মধ্যে ঢুকে যেতাম, কিন্তু সেটাই ভাইদেরকে বলছিলাম। তবে যাই হোক, সব থেকে বড় কথা এতটা সম্মান বা এতটা ভালোবাসা পেয়েছি তোমাদেরকে মানে বলে বোঝানোর মতন নয়। মানে আমি ভয়েস দিতে গিয়ে সত্যি আমার মানে খুব আনন্দে চোখে জল চলে আসছিল, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। এদিকে দেখতেই পাচ্ছ আমরা খেতে বসেছি, আর এই যে ক্যাটারিংয়ের ভাইগুলোও খাচ্ছে, মানে ওরাও মানে আমাকে সবাই জিজ্ঞাসা করছে যে বৌদি চ্যানেলের নাম কি, ভিডিও আমরা সবাই দেখবো, এই সেই, মানে যেটুকুনি বুঝতে পারলাম, মানে আমি যে যাব ওখানে, ভাই আর কি সবাইকে বলে রেখেছিল যে আমার একটা দাদা আর একটা দিদি আসবে আর একটা ভাগ্নি আসবে। মানে এমন একটা পরিবেশ ওখানে তৈরি হয়েছিল, মানে আমরা খুব বুঝতে পারিনি যে ওখানে আমরা অচেনা বা অজানা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাসুম ভাইয়ের বাবা। আর সব থেকে ভালো একটা ব্যাপার, ভাই না সবাইকে ডেকে এনে আমার সাথে পরিচয় করে দিল। এই ব্যাপারটা যেন সত্যি খুব নিজের মনে হচ্ছিল। সবাই এমনিই তোমরা সকলে আমার নিজের, কিন্তু একটা অনুষ্ঠানের মধ্যে তো সামনাসামনি মানে রিয়েল যে জিনিসটা দেখলাম, সত্যি এটা আর মুখে বলার কোনো ভাষা রাখে না। ভাইয়ের মাকে পরিচয় করিয়ে দিল, দিদিকে পরিচয় করিয়ে দিল, বাবাকে পরিচয় করিয়ে দিল, জামাইবাবু, তারপর ভাইয়ের হচ্ছে শালা, মানে অনেকের সাথে পরিচয় করিয়ে দিয়েছে, কি বলি তোমাদের। তো যাই হোক, খুব ভালো লেগেছে খুব। তো তোমাদের দাদারও খুব ভালো লেগেছে, এতটা সম্মান এতটা ভালোবাসা সত্যিই ভাবতে পারিনি গো। তো তারপর খাওয়া দাওয়া করে দেখো আমরা তো সবার লাস্টে গিয়েছিলাম, তো এখানে নিশ্চয়ই মানে বউকে বসানো হয়েছিল। আর খুব মিষ্টি একটা মেয়ে, বয়সও একদম অল্প, বাচ্চা মেয়ে। তো যাই হোক ভাইয়ের সাথে খুব সুন্দর মানিয়েছে। তো লাস্ট মোমেন্টে আমরাও একটু ছবি টবি তুলে নিলাম, একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাব, কিন্তু তোমাদের দাদা আবার আমাকে মাঝখান থেকে একটু আওয়াজ দিয়ে বলল কি চলো মায়াপুর যাই। আমি বললাম এখন মায়াপুর যাব? বলছে চলো এসেছি যখন। আমি বললাম দাঁড়াও আগে এখান থেকে বেরোই তারপর দেখছি। তো তোমাদের দাদা একবার যখন বলেছে হয়তো যাব। তো দেখো বেরিয়ে আসছি, এটা হচ্ছে মানে মাসুম ভাইয়ের মানে জেঠতুতো বোন, তো খুব ভালো। তো ভিডিওর কথা জিজ্ঞাসা করলো, চ্যানেলের কথা জিজ্ঞাসা করলো, ও সব সময় মানে খুব ভিডিও দেখতে ভালোবাসে। তো সত্যি খুব ভালো লাগছিল খুব। তো এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, তবে এই মুহূর্তে কিন্তু ঠান্ডাটা খুব লাগছে। তোমরা দেখো যে চলে আসছি তবুও কিন্তু সবাই আমাদের সাথে কত সুন্দরভাবে কথা বলছে। তো তোমরা বুঝতেই পারছো কতটা ভালো লেগেছে। তো যাই হোক মাসুম ভাইকেও বলছি, জানি তুমি আমার ভিডিও দেখো, সত্যি খুব ভালো লেগেছে গো তোমাদের বাড়িতে গিয়ে।
তো দেখো বেরিয়ে গেলাম, এই যে সোয়েটার পরে নিয়েছি সবাই। এখন কি ঠান্ডা লাগছে এখানে, তাই তোমাদের দাদা বলছে, দেখেছো তো আমি কেন নিয়ে এসেছি, সত্যি কথাই প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো তোমাদের দাদা বলছে এখান থেকে মায়াপুর যাবে, এই তো এই হ্যাঁ আমি বললাম তুমি আবার টানবা, একটা বিয়ে বাড়িতে যাচ্ছ, সবসময় তো ব্যাগটা টানোই, ওই কারণে তোমার কথা ভেবেই বলছিলাম।
তুমি তো আনতেই চাইছিলে না সোয়েটার। হুম।
দিয়ে এই মুখ থেকে আর কি টোটো যাবে এখান থেকে, এই তো মায়াপুর, 10 টাকা করে টোটো ভাড়া নেবে। দেখি তোমাদের দাদা বলছে ঘুরে আসি, খুব ভালো লেগেছে, খুব কিছু বলার নেই, দেখলেই তো তোমরা ভিডিওতে এত বাড়ির মানুষজন ভালো আর এত সম্মান পেয়েছি, সত্যি এটা বলে বোঝানোর মতো নয়। সত্যি সবাই খুব সম্মান পেয়েছি, খুব ভালোবাসা পেয়েছি। তো সেটাই মনে মনে ভাবি যে যারা আমাকে ভালোবাসো তারা ভালোবাসো, সম্মান দাও, যারা আমাকে ঘৃণা করো, মানে যারা আমাকে ঘৃণা করো, তো তারাও একটু দেখো, ঠিক আছে, যে কোনো কিছুর জন্য কেউ বসে থাকে না, ঠিক আছে। তো যাই হোক এখন ফালতু কথা বাড়াতে চাইছি না। তো বলে না আনন্দের মধ্যেই অনেক কিছু মনে পড়ে, এই আর কি। কি করবা তাহলে, যাবা?
হ্যাঁ যাবো, চলো ঘুরে আসি।
এই দেখো সেদিন এই মন্দিরে এসেছিলাম, আজকে মন্দিরের সামনে দিয়ে মায়াপুর যাচ্ছি, একদম মায়াপুরের পাশে প্রার্থনা হচ্ছে, দেখেছো?
তো তারপর দেখো চলে এসেছি মায়াপুর মন্দিরের সামনে। তো এটা ইস্কন মন্দিরের গেট, সবাই চেনো, এটার মানে পরিচয় করিয়ে দেওয়ার মতন বা বলার মতন কিছু নেই। তো মন্দিরের ভেতরে ঢুকে গেছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো বেশ ভাল লাগছিল। তো দেখতেই পাচ্ছ মায়াপুর ইস্কন মন্দির খুব সুন্দর লাগছে। রাতের ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। আর আমরা ঢোকার পরপরই যে একটা কি সুন্দর একটা শোভাযাত্রা বেরিয়েছিল ঠাকুরকে নিয়ে, খুব সুন্দর লাগলো এটা দেখতে। আর একটু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণেই আর বেশি শেয়ার করতে পারলাম না। আর রাত্রের মায়াপুর দেখো যেন একটা অন্যরকম ঐতিহ্য, কারণ আমরা বেশিরভাগই তাড়াতাড়ি চলে আসি, বিকাল বিকাল করে যখনই আসি, রাত্রেবেলায় বেশি কিন্তু থাকি না। আর এগুলো দেখতেই পাচ্ছ, মনে হয় রংদোলের প্যান্ডেল করছে, আমার যেটুকুনি মনে হলো।
মাছ আছে
এই তো কমলা কালারিং মাছ,
ওই যেগুলো অ্যাকুরিয়ামে থাকে।
হ্যাঁ।
এখন আর কচ্ছপ অত থাকবে না, এখন কচ্ছপ রাখার আইন নেই। এখানটায়ও আমরা বসতে পারতাম, আমরা ওইখানে অন্ধকারে গিয়ে বসে আছি। দেখো এখানে কত সুন্দর।
হ্যাঁ, তাও তো ঠিক।
হ্যাঁ, আমরা ওখানে অন্ধকারে বসে আছি, আবার বলছে তাও তো ঠিক কথা।
তো তারপর দেখো বেরোনোর পথে মায়াপুরের যে গৌরাঙ্গ মহাপ্রভু, সেটা তোমাদের সাথে একটু দর্শন করিয়ে নিলাম, কিন্তু জুমে ঠিক ভালো আসছিল না, কারণ জায়গাটা যেহেতু অন্ধকার ছিল। তো যাই হোক, তারপর দেখো বাইরে বেরিয়ে একটু চা খেয়ে নেবো, চা খেয়ে এবার বাড়ির দিকে চলে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করো, লাইক করো। যারা আমার ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ অলরেডি 14 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো চলো সবাইকে গুড নাইট।